জামাতে ইসলামী একটা ভালো অভিমান দেখিয়েছে অভিমানটা বলেন যে সংসারে হয় না যে অনেক সময় স্বামী স্ত্রী অভিমান হয় অনেক সময় প্রেমিক প্রেমিকা অভিমান হয় অনেক সময় সন্তান পিতামাতার মাতার মধ্যে অভিমান হয় তো সেরকম একটু অভিমান যে একটু ধরেন যে আমি এই বেলা ভাত খাবো না খাবো তো জানি একটু পরে খাবো আর কি একটু বললে পরে একটু তো সার যখন পড়বে মা একটু এসে আছে তোর বকা দিচ্ছি একটু খায় বাবা হ্যাঁ তো সবার সাথে টেবিলে না খাইলেও আবার একটু পরে খায় জামাতে ইসলাম খেয়েছে ভাত খেয়েছে ভাত খেয়েছে একটু দেরি করে খেয়েছে আর কি বিষয়টা হচ্ছে যে ঐক্যমত কমিশনের সাথে জামাত আমাদের ইসলামের মিটিং ছিল তো পত্রপত্রিকার রিপোর্ট কি হয়েছে যে বনি বনা হয় নাই ওই যে লন্ডনে কেন ডক্টর ইউনুস সাহেব এত এত খাতির জামাত ইসলামী জামাত শিবির ডক্টর ইউনুস সাহেবকে এনে বসাইলো কিন্তু এই আমাদের রেখে আমাদেরকে অত একটা গুণলো না বা আমাদেরকে যথাযথ সম্মান না দিয়ে বা আমাদেরকে একটু জিজ্ঞেস না করে ঠিক মতো উনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে মিটিং করে আবার ইলেকশনের তারিখও ঘোষণা করে দেওয়ার মতন উপক্রম তো জামাতের একটু গায়ে লাগছে লাগছে দেখে ওই ঐক্যমত্য কমিশন যেটা নিয়ে আসলে রাজনীতির মূল খেলাটা এখন বাংলাদেশে ঘটছে তো সেটাই জামাত যায় নাই আমি যেদিন কথা বলছি সতেরো জুন দুই হাজার পঁচিশে কিন্তু পরের দিন যাবে পরের দিন যে যাবে এটা জামাত জানাইনি আমি যখন পর্যন্ত কথা বলছি তখন কিন্তু জামাত বলে নাই এটা বলেছে আলোচিত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস উইং এর প্রেস সচিব শফিকুল আলম সাহেব তিনি এই কথাটা ঝেড়ে কেসেছেন এবং জামাত যায় নাই এটা অনেক পত্রপত্রিকার রিপোর্ট করেনি কিন্তু জামাত পরের দিন যাবে শফিক সাহেবের বরাদ দিয়ে রিপোর্ট করেছে সেখানে কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের অসমাপ্ত আলোচনায় মঙ্গলবার অংশ নেয়নি বাংলাদেশের জামাত ইসলামী তবে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো আলোচনায় আচ্ছা আলোচনায় জামাতের অংশ না নেওয়ার তথ্য নিশ্চিত করেছে দলটির আমির মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ তায়ের তিনি বারোটার দিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি দোয়েল হলে দুপুরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ক্ষমতায় কমিশনের দ্বিতীয় পর্যায়ের বৈঠক শুরু হয়েছিল কমিশনের সূত্র বলছে বৈঠকে জামাত থাকবে না এ বিষয়ে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে কারণ হিসাবে দলটি বলেছে প্রধান উপদেষ্টা লন্ডন সফরে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর যৌথ ঘোষণার মাধ্যমে জামাতকে ইগনোর করা হয়েছে বলে মনে করে দলটি আচ্ছা প্রেস্টিজে লেগেছে ইগোর বিষয় এর প্রতিবাদ হিসেবে তারা বৈঠকে ওই দিন অংশ নেয়নি অবশ্য কমিশনের পক্ষ থেকে দুই ঘন্টা পরে হলেও জামাতকে বৈঠকে যোগ দিতে অনুরোধ করা হয়েছিল সেটাও জামাত রাজি হয়নি জাতীয় কমিশনের সঙ্গে বৈঠকে জামাতের প্রতিনিধি দল নেতৃত্ব দিতে আসছিলেন দলটির আমি দিয়ে আসছিলেন আব্দুল্লাহ তাহের ঈদের আগের তিনজন বৈঠকে তার সঙ্গে ছিলেন দলটির অন্যান্য নেতৃবৃন্দ বাদে বৈঠকে বিএনপি টিএনপি তারা সবাই বিএনপি এনসিপি স্থানীয় আন্দোলন তারা ওই এবং এনসিপিও আপত্তি জানিয়েছে এনসিপি বলছে যে লন্ডন বৈঠকের পরে ডক্টর ইনুদ সাহেব বিএনপির দিকে ফেলে গেছে ভিড়ে গেছে আচ্ছা বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে অন্যান্য পত্রপত্রিকা স্পষ্টতি বলা হয়েছে যে লন্ডন বৈঠকের রেশ ধরেই জামাত হচ্ছে অংশ নেয়নি তবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলেছেন যে জামাতের সঙ্গে যোগাযোগ হয়েছে কথা হয়েছে জামাত আগামীকালকে বৈঠকে অংশ নেবে আপনাদের বুঝে আসে কিনা দেখেন লন্ডন বৈঠক এমন একটা বিষয় সেখানে আমি এর আগে আপনাদেরকে বলেছি যে শুধুমাত্র নির্বাচনের তারিখ নির্ধারণী কোনো বৈঠক না ওখানে আরো অনেক বিষয় নিয়ে কথা হয়েছে এটাই মানুষ ধারণা করে রাজনৈতিক বিশ্লেষকরা সেটাই ধারণা করেন জামাতে ইসলামী শুধু নির্বাচনের তারিখ নিয়ে তার ব্যত্যয় ঘটেনি বা সে আজকে যে অভিমানটা তার এটা শুধুমাত্র নির্বাচনের তারিখ সংক্রান্ত বিষয় না ওই যে লন্ডন বৈঠকে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের মধ্যে এমন কিছু বিষয় কি আলোচনা হয়েছে যেগুলো ওই যে জাতীয় ঐক্যমত আজকে আলী বলেছেন জাতীয় ঐক্যমত দ্রুত আসার জন্য এবং আগামী মাসে তারা আবার কনফিডেন্ট তারা বলছে জুলাই চারটার জুলাই ঘোষণা আগামী মাসে জুলাই মাসেই হবে সেরকম প্রেক্ষাপটে কি কোনো একটা ওই যে ভেতরের আলোচনা ভেতরের কোন একটা জুলাই চার্টার নিয়ে হোক অন্য অন্য বিষয়গুলো নিয়ে হোক জামাত এবং বিএনপিতে এখনো একমত হতে পারেনি এবং যে সূত্র ধরে জামাত এখন এই প্রেশারটা ক্রিয়েট করেছে এটা একটা কৌশল কিনা যে এই সূত্র ধরে এখানে প্রেশার করলে জামাতের এই গোম্বাবঙ্গা থেকে মিঠাই দেওয়া হলো এবং টেকনিক কিন্তু অনেক দূরদর্শী আরো বহু পরের টেকনিক এখন তাৎক্ষণিক আমরা যেটা দেখছি আজকে বৈঠকে যায়নি কালকে গেছে শেষ বিষয়টা এখানে না বিষয়টা তাদের ইন্টারনালি এমন কিছু বিষয়ে দেন বা দর কষাকষি চলছে যে তর কষাকষি দিয়ে ভবিষ্যৎ রাজনীতিতে এবং নির্বাচনে কার কি অবস্থান হবে সেইটা নির্দেশ করছে বা সেইটা মিন করবে সেইটার ফলাফল নির্ভর করবে এমন কিছু একটাই জামাত এবং বিএনপি এবং ডক্টর ইনু সরকার এই তিন জায়গার মধ্যে একটা দরকসাগী সিচুয়েশন চলছে বলে আজকের এই বৈঠকে জামাত ইসলামী ছিল না বা আগামী দিনে আবার থাকবে থাকার পরেও পর্দার আড়ালে মূল যেই রাজনীতির খেলা হচ্ছে বা মূল যে সেটেলমেন্ট হচ্ছে সেটা আমরা পর্দায় যা দেখতে পাচ্ছি পর্দার বাইরে সেটেলমেন্ট বেশি হচ্ছে আপনার উদাহরণ হিসেবে দেখেন লন্ডন বৈঠকে আমরা পর্দায় দেখেছি তারেক রহমান বৈঠক করেছেন ডক্টর ইউনুসের সঙ্গে বা এই বৈঠকের আড়ালে আরেকটা গুরুত্বপূর্ণ বৈঠক যেটা এই বৈঠকটাকে মূল এই বৈঠকের মূল বৈঠক হয়েছে তার আগের দিন খলিলুর রহমানের সঙ্গে তারেক রহমানের ডক্টর ইউনুসের উপদেষ্টা নিরাপত্তা উপদেষ্টা সেইটার বলতে পারেন যে সেই বৈঠকে সবকিছু স্থির হয়েছে শুধু আমরা পর্দায় দেখেছি তারেক রহমান ডক্টর ইউনুস বৈঠক করছেন ওই বৈঠকটায় আড়ালের যে বৈঠকটায় এই বৈঠকটায় আর কি কি আলোচনা হয়েছে এখনো একইভাবে ডক্টর সামনে যে ডেলিভারি দিচ্ছেন প্রেস সচিব যে ডেলিভারি দিচ্ছেন সেটাই রাজনীতির শেষ কথা ও কথা না আড়ালে লেকি আরো আরো বিষয় নিকোজিশনের মধ্যে হচ্ছে না এবং এটা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নিশ্চয়ই নেই ফলে এই ঐক্যমত্য কমিশনের এই একদিনের টানা পড়েন আসলে মূল ইস্যু না মূল ইস্যু হচ্ছে রাজনীতিতে কে কতটুকু এখন অবস্থান তৈরি করবে এবং সামনের ইলেকশনের মধ্যে দিয়ে তারা কে কি করতে চায় এবং জুলাই ঘোষণার মাধ্যমে কার সুদূর প্রসারী রাজনীতির কি উদ্দেশ্য আছে সেইটাকে কতটুকু গেইন করে নিতে চায় ডক্টর ইউনসের সরকারের মধ্যে দিয়ে এটাই মূল উদ্দেশ্য কিনা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া